নিশ্চয়ই টেনশন তো, টেনশন বলতে উম, একটা ভয় তো কাজ করেই যে কোনো, আহ, আমরা যখন স্টেজে যাওয়ার আগে উইংসে দাঁড়িয়ে থাকি, প্রথম সিনটা হওয়ার আগে ভয়টা করি সেরকমই, কারণ আমাদের এত ভালোবাসা দিয়েছেন দর্শক, আহ, এত সুন্দর কাজ করেছি, এত সুন্দর কাজটা হয়েছিল আমাদের, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভয়টা তো আছেই যাতে সেই ভালোবাসাটা আমরা আবার অর্জন করতে পারি এবং সেম প্রডিউসার সেম চ্যানেল, তারাও যাতে ইকুয়ালি হ্যাপি থাকে, কারণ তখন তারা খুব আনন্দে ভালোবাসা দিয়ে আমাদের সাথে কথা বলতেন, এখন না দাঁড়ালে তখন আর কি।
না না, আমার মনে হয় না এরকম হবে, আহ, এটা হবে না, because আমরা সত্যি খুব আশাবাদী। মানে আহ, প্রত্যেক শো এর আগে যেরকম লোকে বলে ব্যাপারটা সেরকম শোনালেও it's absolutely true, because the story line is very interesting, it's very interesting. এবং আমার চরিত্রটা খুব আলাদা, গৌরবের চরিত্রটাও খুবই অন্যরকম। এবার যেটা নিয়ে তুমি একটু বলো।
আহ, হ্যাঁ, তো আহ, তো জেনারেলি অনেকের অনেক মানে I would say never জাজ a book by its cover. তো আহ, যেরকম প্রোমো গেছে বা সেরকম যেরকম দেখানো হচ্ছে, অবভিয়াসলি একটা রাগ, একটা আহ, এই মানুষটার একটা অ্যাংরি ইয়াং ম্যান, একটা কাইন্ড অফ কনটেক্সট রয়েছে, কিন্তু তার অনেক কারণ রয়েছে এবং এক্স্যাক্টলি কি আহ, এটা আগে অন্তত আমি টেলিভিশনে প্লে করিনি, মানে সেটা আমরা জানি, আহ, তো আম- কারণ আমরা সিনগুলো করেছি। আহ, তো এটা আমার কাছে একেবারেই একটা নতুন বিষয়। আহ, প্রমোতে একরকম লাগলেও আহ, আমার মনে হয় মানুষে আস্তে আস্তে এপিসোড দেখলে সেটা বুঝতে পারবে।
আর প্রোমোতে তো একটা জাস্ট ঝলক থাকে, একটা চরিত্রকে জাস্ট পরিচিত করার ব্যাপার থাকে, গল্পটার একটা হালকা আভাস থাকে, সেখান থেকে পুরো গল্পটার আহ, এবং চরিত্রগুলোর নুয়ান্সেস গুলো, ক্যারেক্টার্স গুলো, সেগুলো অতটা ডিটেলসে বোঝা যায় না, সে তার জন্যই তো সিরিয়ালটা। এবং আমার, আমারও ক্ষেত্রেও তাই, বিষয়টা খুব ডিফারেন্ট। আমি এর আগে যত চরিত্র করেছি এটা আমি হলপ করে বলতে পারি, this is very different.
হ্যাঁ,
দর্শক আমাকে খুব অন্যরকম ভাবে দেখতে চলেছে এবং দুজনকে খুব
একেবারে আমাদের দুজনকেই অন্যরকম ভাবে নেবে। ইনফ্যাক্ট ওর পার্ট থেকে আমি অনেক সময় অনেক জায়গায় খুব চমকেও যাচ্ছিলাম যে একেবারেই আলাদা, মানে যেহেতু আহ, দুজনে আমরা যখন ফার্স্ট প্রোমোটা শ্যুট করি তখন ওকে বলছিলাম যে আমাদের না একটু ভেবে আহ, একটু আলাদা করতে হবে, কারণ আমাদের ডায়লগ ডেলিভারি আমরা কিভাবে এক একে অপরকে থ্রো করবো সেটা আমরা জানি, আহ, সেটা খুবই এক্সপেক্টেড, তো সেটা চেঞ্জ করতে হবে। কিন্তু আমরা ফাইনালি যখন আমরা এপিসোড শ্যুট করলাম, in fact I was quite floored by her performance, ও যেভাবে কাজটা করছে। ঠিক আছে ঠিক আছে, আজকে অত ইয়ে। হ্যাঁ, যাই হোক, তো তো হ্যাঁ, সো that হ্যাপেন্ড.
হ্যাঁ,
সো আমার মনে হয় মানুষ অন্যরকম কিছু পাবে।
এবং আরেকটা কি হয়, মানে আহ, খুব চেনা মানুষের সাথে অনেক ব- মানে টানা কাজ করার একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে। পজিটিভ দিকটা হচ্ছে the comfort, you know that person too well, because আমরা অনেকটা সময় একসাথে কাজ করেছি এবং আহ, তো সেটার রেপিটেশন হওয়ার একটা চান্সেস থেকে যায়। বাট এই এই ক্ষেত্রে একটা সুবিধা হয়েছে, আমাদের স্ক্রিপ্ট আমাদেরকে খুব হেল্প করেছে এই চেনা মানুষটাকে কমপ্লিটলি অচেনা করে ফেলার জন্য। মানে আমাদেরকে যে খুব খাটতে হয়েছে তা নয়, কারণ প্রোমো শুটিংয়ের দিন আমরা অতটা বুঝতে পারছিলাম না স্ক্রিপ্ট কেমন আসবে অ্যান্ড what ever. But যখন ফাইনালি স্ক্রিপ্টটা এলো এবং যখন ফাইনালি আমরা সিনসগুলো শ্যুট করতে শুরু করলাম, তখন দেখলাম যে অ্যাকচুয়ালি আমাদেরকে খুব বেশি এফার্ট দিতে হয়নি, স্ক্রিপ্ট ওই কাজটা অনেকটা করে দিয়েছে, দুটো মানুষকে কমপ্লিটলি আলাদা করে দিয়েছে, খুব অচেনা করে দিয়েছে। তো এখন আবার নতুন করে আমি গৌরবের সাথে আমার মনে হচ্ছে যে আমরা নতুন করে কাজটা করছি।
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এটাই আমি আহ, বলতে চাইছি চেয়েছিলাম যে আহ, যখন স্ক্রিপ্টটা পড়ি এবং আহ, আগে যখন আমরা কাজ করেছি একসাথে, আহ, আমার ডায়লগটা পড়লাম, আহ, সোলাঙ্কির যে চরিত্রটা করছে সেই ডায়লগটা পড়লে আমি বুঝতে পারতাম যে ও ডেলিভারি ঠিক এরকমই হবে এবং ভাইসি ভার্সা, মানে এরকমই হয়ে থাকে জেনারেলি। কিন্তু এইখানে একদিনও আমরা স্ক্রিপ্ট পড়ে আমি কখনো গেজ করতে পারিনি আহ, যে এলা কিভাবে এই ডায়লগটা থ্রো করবে বা কিভাবে বলবে, এবং অনেক জায়গায় আমি খুব সারপ্রাইজড হয়েছি।
হ্যাঁ, এটা আমারও সেম, এটা একদমই মানে যেটা একটু আগে বলছিলাম আর কি, যে স্ক্রিপ্টটাও এমনভাবে এসছে এবং গৌরব চরিত্রটাকে এত সুন্দর মানে একটা অন্য ফ্লেভার দিয়ে দিয়েছে যে he is also surprising me, so we are successfully surprising each other and I we hope that we will together surprise the audience.
Surprising each other. The audience.
As